জীবনের এই দৌড়ের শেষ কোথায়? আমরা সবাই ছুটছি। সকালে ঘুম থেকে উঠে অফিস, ব্যবসা, ক্লাস, কাজের পর কাজ, ইনকাম বাড়ানোর চিন্তা, সংসার চালানোর দুশ্চিন্তা, ভবিষ্যৎ নিয়ে দৌড়। কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমরা কিসের জন্য এত পরিশ্রম করছি? সুখের জন্য, তাই তো? কিন্তু সত্যি বলতে এই দৌড়ে কেউ কি সত্যিকারের সুখী? টাকা বাড়ছে, স্ট্যাটাস বাড়ছে, কিন্তু শান্তি সেটা কি বাড়ছে? অনেক সময় দেখা যায় কেউ ভালো একটা চাকরি পেল, কিন্তু সেখানে এত চাপ যে পরিবারের সঙ্গে সময় কাটানোর সুযোগই নেই। কেউ ব্যবসা দাঁড় করালো, কিন্তু নিজের সুস্থতার দিকে খেয়াল রাখার সময় নেই। সকাল থেকে রাত শুধু দৌড়ানো। এটাই কি জীবন? আমরা আসলে ভুলে যাচ্ছি যে জীবন শুধু ইনকাম আর খাওয়া নয়। একটু থামা দরকার, ভাবা দরকার, আমরা যা করছি সেটার কোনো মানে আছে কি? জীবনে সব দরকার, পরিশ্রম দরকার, ইনকাম দরকার, উন্নতি দরকার, কিন্তু নিজের জন্য সময় দরকার না? প্রিয়জনদের জন্য, এমনকি আমাদের যিনি এই জীবন দিলেন তার জন্যও কি একটু সময় রাখা উচিত না? একদিন সব শেষ হয়ে যাবে, আমাদের জায়গায় অন্য কেউ চলে আসবে। অফিস, ব্যবসা, সোশ্যাল মিডিয়া কিছুই আমাদের সঙ্গে থাকবে না। থাকবে শুধু আমরা যা করেছি সেটার ফলাফল। তাই এই দৌড়ের মাঝেও একটু থামতে শিখুন। সকালে 10 মিনিটের জন্য হলেও নীরবতা উপভোগ করুন। একবার আকাশের দিকে তাকান, নিজের ভেতরের চিন্তাগুলো শুনুন। নামাজটা একটু সময় নিয়ে পড়ুন, শুধু নিয়ম মানার জন্য নয়, বরং একটু মন দিয়ে। পরিবারকে সময় দিন, কারণ আপনার সফলতা তখনই আসল হবে যখন আপনি সত্যিকার অর্থে সুখী থাকবেন। আমরা ভাবি দৌড়ে গেলে গন্তব্যে দ্রুত পৌঁছানো যাবে, কিন্তু যদি পথ ভুলে যাই, যদি ভুল দিকেই ছুটতে থাকি? তাই শুধু দৌড়ানো নয়, মাঝে মাঝে থামতে শিখুন। একটু চিন্তা করুন, আপনি যা করছেন তা কি সত্যিই আপনার জীবনের জন্য জরুরি? Life is not just about making a living, it's about making a life. অর্থ, খ্যাতি, সফলতা এসব তখনই মূল্যবান যখন তা আপনাকে শান্তি ও আত্মতৃপ্তি এনে দেয়। তাই ব্যস্ততার মাঝেও জীবনের সৌন্দর্য উপভোগ করুন, কারণ জীবন শুধু ভবিষ্যতের জন্য নয়, এই মুহূর্তের জন্যও।